সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদান হয়েছে।
হুমায়ুন কবির, ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, আইএসএফ এবং বামপন্থীদের যে জোট, সেই জোটের সঙ্গে কি হুমায়ুন কবির থাকতে চলেছে? একসঙ্গে মিলে জনতা উন্নয়ন পার্টি, আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা বামফ্রন্টের যে সমস্ত জোট শক্তিগুলি রয়েছে, সকলে মিলে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে লড়াই হবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। ইঙ্গিত একেবারে স্পষ্ট।
পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব। হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হচ্ছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছিল, তার তার পার্টির কোনো এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন সেটা এখনও ডিসিশন হয়নি। সুতরাং যেটা ডিসিশন আমাদের এখনও নিইনি সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না। সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদান হয়েছে।
হুমায়ুন সাহেবের উপর কি ভরসা আছে?
ভরসা ভয়ের প্রশ্ন তো এখানে আসছে না। আমাদের পার্টি যেটা আলোচনা করে ডিসাইড করবে সেটাই হবে।
সেক্ষেত্রে যদি দেখা যায় যে লেফটের সাথে হুমায়ুনের জোট হচ্ছে আর আপনাদের সাথে যদি কোনোভাবে সেটা যদি না সম্ভব হয়, তাহলে কি আপনারা লেফটের সঙ্গে জোট করবেন, জোট রাখবেন?
দেখুন কখন কি হচ্ছে, যদি কিন্তু এগুলো থেকে বৃহত্তর স্বার্থের জন্য এইগুলোকে সামনে রেখে প্রতিক্রিয়া দেওয়া মানে বাংলা বাংলার মানুষের হয়তো আগামীতে ক্ষতি হতে পারে। এখন বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে। স্কুলের শিক্ষক নয়, হসপিটালে ডক্টর নয়, গণপরিবহন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। সাংবাদিক, আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা, আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দিয়ে যাচ্ছি, মানে আমার নামেই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি, আমি কথা কাজ করি না। তো এই সাংবাদিক স্বাধীনতার দুরবস্থা, সমগ্র ব্যাপারটা দেখুন আজকে একটা একটা বাংলা এগিয়ে যাচ্ছে না, বাংলা পিছিয়ে যাচ্ছে। তো এই দুরবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। সেই জন্য কিছু কম কথা অন্তত বলি, এখন মুখে লিখো পাসটা এখন লাগিয়ে রাখিছি, সময় বলবো যদি প্রয়োজন পড়ে।
হুমায়ুন তো একসময় অভিযোগ করেছিল আপনি তৃণমূলের সঙ্গে জোট করছেন।
আর কে কি করছে অভিযোগ, দেখুন ফ্রিডম অফ স্পিচ, যে যার নামে অভিযোগ দিল না, বাস্তবে তো প্রমাণটা দিতে হবে। পঁচিশে আমরা পালন করেছি, আগামী দিনও আমরা পালন করবো। এখানে কোনো কম্পেয়ারের জায়গা নাই। কেউ যদি মসজিদ তৈরি করে, কেউ মন্দির তৈরি করলে সে কি সাম্প্রদায়িক হয়ে গেল? আমি কিন্তু হুমায়ুন কবির সাহেবের সাফাই গাইছি না, তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি না। কিন্তু আমার প্রশ্ন এখানেই, কেউ মন্দির মসজিদ তৈরি করলে কারো কি অপরাধ? এটাও আমি জানতে চাইছি। কালকে যদি আমার কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষ থেকে কোনো একজন নেতা মনে করেছেন তিনি মন্দির তৈরি করবেন, তাই কি আমি ছেড়ে বেরিয়ে যাবো? কিন্তু আবারও বলছি, হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাইড মানে জাস্টিফাই করছি না, বা সার্টিফিকেটও আমি দিচ্ছি না। মানে বিরোধীদেরকে হেনতেন প্রকারে আটকাতে হবে। আপনারা জানেন ওয়ান ফর্টি ফোর ভাঙড়ে পঞ্চায়েত ইলেকশনের পরে তখন ওয়ান ফর্টি ফোর ছিল, এখন ওয়ান সিক্সটি থ্রি হয়ে গিয়েছে, তখন ওয়ান ফর্টি ফোর ছিল, আটকানো হয়েছিল। আমি বিধায়ক, আমাকে আমার বিধান আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না। যখন আমি কোর্টে এসেছিলাম তখন কোর্টে এসে বলছে ওয়ান ফর্টি ফোর আমরা তুলে নিয়েছি। এটা এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে।